শিলিগুড়ি শহরের এক নম্বর ওয়ার্ড থেকে নিখোঁজ হওয়া তিন নাবালিকাকে চার দিন পর উদ্ধার করল শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ। ঘটনায় উৎকণ্ঠার পর আজ স্বস্তি ফিরে এলো পরিবারগুলোতে। গত উনিশ তারিখ বাড়ি থেকে বেরোনোর পর আর খোঁজ মিলছিল না তিনজনের। বান্ধবীর জন্মদিন অনুষ্ঠানে যাচ্ছে বলে বাড়ি ছেড়েছিল তারা। এরপরই শুরু হয় রহস্য। হঠাৎ তিন কিশোরীর একসঙ্গে উধাও হয়ে যাওয়ায় এলাকায় তৈরি হয় ব্যাপক চাঞ্চল্য। অপহরণ, মানব পাচার নাকি অন্য কিছু, এই প্রশ্নে শহর জুড়ে শুরু হয় জোর আলোচনা। উদ্বেগ বেড়ে যায় প্রশাসনিক মহলেও। সেই রাতে পরিবারের পক্ষ থেকে প্রধান নগর থানায় নিখোঁজদের সন্ধান চেয়ে লিখিত অভিযোগ দায়ের করা হয়। দেখুন বিস্তারিত।
আহ, তার সাথে কি আহ, আরো কেউ ছিল?
রেল স্টেশন।
মানে তিনজন ছাড়া আর কেউ কি ছিল তার সাথে?
ওরা তো বলতেছে একজন ছিল, সে এখন সে তো নাই এখানে, মেয়ে ছিল।
সে কোথায়? ও ছেলে ছিল না মেয়ে? মেয়ে ছিল। মানে চারজন কি আহ, কোথাও ভিন রাজ্যে যাওয়ার আহ, আর মানে প্ল্যান করেছিল না
ওরা তো বলতেছে ওরা হাওড়াতে গেছে, হাওড়া থেকে আবার রিটার্ন আসছে। এখন যে নিয়ে গেছে তাকে নিয়ে আসলে আমরা সব জানতে পারবো।
কি বলবো? হাওড়াতে কি করতে গিয়েছিল তারা?
হাওড়াতে এখন কি করতে নিয়ে গেছে আমরা তো এখন জানি না, এখন বলতেও পারবো না। ওরা বলতেছে ঘুরেতে নিয়ে গেছে।
হাওড়াতে নিয়ে গেছিল। আর প্রায় চার দিন পর তাদেরকে পাওয়া গেল। এতদিন তো আপনারা খুব আহ, চিন্তায় ছিলেন, এখন কেমন লাগছে যে আপনাকে তাদের
চিনতে এখন ভালো লাগতেছে, মেয়েরা মেয়েদেরকে দেখলাম অনেক ভালো লাগতেছে এখন।
সুস্থভাবে আমার মেয়েরা ভালোভাবে ফিরছে বাড়িতে, এটাই চাই, যেন কিছু অঘটন না ঘটে, ওটাই বললাম।
কোথা থেকে তাদেরকে পাওয়া গেছে?
এনজিপি থেকে বলছে তারা।
তারা কোথায় তো- মানে তাদেরকে কি কেউ নিয়ে গেছিল, কোনো কিছু খাইয়ে নিয়ে গেছিল বা কিছু, না তারা এমনি এমনি কোথাও চলে গেছে?
বলছে একটা মেয়ে নিয়ে গিয়েছিল।
কোথায় নিয়ে গেছিল তাদের?
হাওড়া, কলকাতা হাওড়া বলছে।
ওখানে কি ক- কি করার জন্য তাদেরকে নিয়ে গেছে?
কিছু বলেনি এখনো, কিছু প্রশ্ন বের করা যায়নি পেট থেকে।
তাদের সাথে কি আহ, তো অন্য কোনো আপনাদের কি কোনো কি অন্য কিছু সন্দেহ হচ্ছে তাদেরকে অন্য কোনো কারণে তাদেরকে ওখানে নিয়ে-
ওই যে যাই নিয়ে গেছে তার থেকে শুনতে হবে এখন।
সে কো- যে নিয়ে গেছিল সে কোথায়?
জানি না কোথায় আছে, তদন্ত চলছে।
হ্যাঁ, ওই আপনার নামটা?
পম্পা সিং।
আপনি কার মা?
প্রিয়াঙ্কার মা।
মনিকা সরকার।
আহ, তারা ওদেরকে কোথা থেকে পাওয়া গেছে?
ওদেরকে তো ওরা বাচ্চারা বলতেছে হাওড়া, হাওড়া থেকে এনজিপি স্টেশন, এনজিপি স্টেশন থেকে যে আমাদের অফিসাররা গিয়ে নিয়ে আসছে। অফিসারদের নিয়ে আসে, অফিসারদের ধন্যবাদ জানাই। আরও তথ্য পাইতে পারি অফিসার অফিসারদের সাথে থেকে, এটাই এতটুকুই জানি আমি।
আহ, তাদের সাথে কি আর কেউ ছিল? মানে তারা কি শুধু তিনজনই ছিল না আর কেউ ছিল?
ওরা ওরা বলছে ওদের সাথে আরও একজন ছিল, তার তো নাম জানি না, আমি বলতে পারলাম না সঠিক এখনো। এখন ওদের কাছে অফিসাররা দেখি কি বলে, তারপরে পরে জানাবো।
আহ, তারা কি হাওড়া চলে গেছিল? হাওড়া থেকে তারা ফের একবার রিটার্ন আসছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাওড়ার থেকে হাওড়ার থেকে এনজিপিতে এনজিপি আসছে।
প্রায় চার দিন পর তাদেরকে পাওয়া গেল, কি কি বলতে চান?
হ্যাঁ, পা- পাঁচ দিনের মাথা পাওয়া গিয়েছে।
পাঁচ দিনের মাথায় তাদেরকে পাওয়া গেল, কি বলতে চান?
হ্যাঁ,
কি এই পাঁচ দিন তো আপনারা খুব কি বলতে চান সেটা নিয়ে?
এই এই পাঁচ এই এই পাঁচ দিন আমাদের ঘুম টুম কিচ্ছু ছিল না, বুক ভরা কান্না। ওনার মা মানে আমার ওয়াইফ, উনি বহুত কাঁদছে, আমার বোন কাঁদছে, আমি কাঁদছি, আমার মা কাঁদছে, আমার বাবা কাঁদছে, আমার ছেলেও কাঁদছে।
দাদা, আপনার নামটা?
শম্ভু সরকার।